নমস্কার, খবর সাদাকালোয় আপনাদের স্বাগত। আমি গৌরব বিশ্বাস। আজকে কোনো ইন্ট্রো না দিয়েই প্রথমে একটা লেখা পড়ি। হে ভোট, হে অঘটন ঘটন ঘটিয়ান, তোমার চরণে কোটি কোটি নমস্কার। জমিদারকে তুমি দিনের দুয়ারে লইয়া যাও, শক্তিমানকে দুর্বলের করতলগত করাও। হে ভোট, তুমি অনন্ত শক্তিধর, তোমাকে নমস্কার। বন্ধুতে বন্ধুতে তুমি বিচ্ছেদ ঘটাও, বলহীনের পীড়নে তুমি উদ্যোক্তা হও, চির মনোবিবাদের খনি তুমি রচনা করো। হে নারদের মানসপুত্র, তোমাকে নমস্কার। চির অন্ধকারময় পথ তুমি আলোকিত করো, অন্ততপক্ষে সেখানে লাইট পোস্ট বসাও, ভাঙা পথ জোড়া দাও। হে কুহকি, তোমাকে নমস্কার। পদপ্রার্থীর সম্মুখে তুমি পদের প্রলোভন প্রসারিত করো, মধুর বচনে তুমি মনের ক্ষোভ নিবারণ করো, তোমার গুণের তুলনা নাই, তোমাকে নমস্কার। একবার ইলেকশনে যে বলে আর দাঁড়াইব না, পরের বার আবার সে দাঁড়ায়, আবার তোমার জন্য দাঁড়ে দাঁড়ে কাঁদিয়া বেড়ায়। হে অপূর্ব জাদুকর, তোমাকে নমস্কার। লেখাটি তেরোশো আটত্রিশ সালে প্রকাশিত হয়েছিল জঙ্গিপুর সংবাদে। শিরোনাম ছিল ভোটাভিনন্দন, লেখক দাদা ঠাকুর অর্থাৎ শরৎচন্দ্র পণ্ডিত। এই জন্য বললাম ইন্ট্রোটা দেব না, কারণ আজকে আমাদের আলোচনার বিষয় ভোট, ভোটার এবং ভোট প্রার্থী। এটা নিয়ে তো দীর্ঘ কথা বলা যায়, কিন্তু আজকে আমরা তিনজন গুণী, বিখ্যাত এবং নিজের নিজের যে কর্মজগৎ সেখানে তারা ভীষণভাবে সফল মানুষ, তাদের কথা বলবো, সেই তিনজনের কথা বলবো খুব সংক্ষেপে। এবং এই তিনজনের কেউই ভোটে জিততে পারেননি। অথচ আপনারা নাম শুনলে ভাববেন যে এরকমটাও হয় নাকি, এমন মানুষ তারা এত সফল, এত বিখ্যাত, অথচ তারা ভোটে হেরে গেলেন। তার আগে বলি যে গতকালকেই অর্থাৎ রবিবার তৃণমূল অলরেডি এ রাজ্যের বিয়াল্লিশটি প্রার্থী, বিয়াল্লিশটি আসনের প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে, র্যাম্প ওয়াক হয়েছে, আরও কত কি হয়েছে তা নিয়ে আলোচনা সমালোচনা, কোন প্রার্থী কতটা যোগ্য না যোগ্য ইত্যাদি ইত্যাদি চলছে। অলরেডি যাদের নাম বেরিয়ে গেছে, বিজেপি এখনো পর্যন্ত গোটা কুড়িটা নাম ঘোষণা করেছে, বাকি নামগুলো আস্তে আস্তে আসবে। যেমন হয় ভোট, আমরা জানি, আমাদের মোটামুটি মুখস্থ হয়ে গেছে, ভোটের দিনক্ষণ ঠিক হবে, দামামা বাজবে, আধা সেনা আসবে, পুলিশে পুলিশে ছয় লাখ হয়ে যাবে, তারপর যা যা হয় আশা করা যায় এবারেও তার কোনো অন্যথা হবে না। তবে যেটা মজার ব্যাপার এবং যেটা খেয়াল রাখার কথা আমি বলবো, যে যারা ভোটে দাঁড়াচ্ছেন, একটা আমি দেখেছি এটা অনেক প্রার্থীদের মধ্যেই, বিশেষ করে বিভিন্ন দলের, আমি কোনো দলের নাম বলছি না, এটা অতি আত্মবিশ্বাসে ভোগেন, ও হয়ে যাবে, অমুকটা দেখে নেবে, অমুক জায়গার ভোট এত পার্সেন্ট আমার, এত পার্সেন্ট মুসলিম ভোট এদিকে সুইং করলে এই হলে ওকে ইয়ে করলে, একদম নানান পাটিগণিতের বিষয় চলে। আমার যেটা মনে হয়েছে এসবের থেকে বড় জরুরি ভোটারের মন বোঝা, কারণ এই ভোটারই ভোটান্তে ঠিক করে যে জনাদেশ কার দিকে যাবে। চন্দ্রবিন্দুর একটা গান ছিল, ছিল কেন এখনো আছে, খুব মজার গান, খুব সম্ভবত চন্দ্রিল ভট্টাচার্যের লেখা, যে এমনও বসন্ত দিনে বাড়ি ফেরো মাংস কিনে। আমি জাস্ট একটুখানি শব্দটা বদলে দিয়ে বলি, এমনও বসন্ত দিনে বাড়ি ফেরো ভোটার চিনে। আপনাদেরকে প্রথমে জানিয়ে রাখি যে এটা অনেক আগের কথা, অনেক বছর আগের কথা, সালটা উনিশশো ছাব্বিশ। সে বছর মানে তখনও একটু অন্যরকম লোকজন ভোটে দাঁড়াতেন এবং তার জন্য একটা সমর্থনও তারা পেতেন, মানে ভোটের ব্যালট বাক্সে না হলেও মানসিকভাবে বা অন্যভাবে। এমনকি কয়েক দশক আগে পর্যন্ত আমরা দেখেছি যে এখন আমরা অনেকেই চমকে উঠি প্রার্থীদের নাম এবং প্রার্থীদের পরিচিতি দেখলে, এমনটা কোটানকোট দুর্দিন কয়েক দশক আগেও ছিল না। তো উনিশশো ছাব্বিশ সালে অধুনা ঢাকা, ফরিদপুর, বাকেরগঞ্জ ও বৃহত্তর ময়মনসিংহ নিয়ে গঠিত একটি আসন থেকে নির্বাচনে দাঁড়িয়েছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এবং নজরুল ইসলামের ধারণা ছিল, এবং সেটা ধারণা থাকাটা খুব অস্বাভাবিকও নয়, যে বাংলার মানুষ তাকে, তার কবিতাকে, তার গানকে যেভাবে ভালোবাসে, যেভাবে সমাদর করে, ফলে সেই নজরুল ইসলাম ভোটে দাঁড়াচ্ছেন, তিনি জিতবেন না এমনটা হয় নাকি? এবং শুনলে অবাক হবেন, বিধানচন্দ্র রায় সেই সময় তিনশো টাকা নজরুল ইসলামকে দিয়েছিলেন ভোটের বাজেট হিসেবে। ভাবা যায় না, উনিশশো ছাব্বিশ সালে তিনশো টাকা নিয়ে নজরুল ইসলাম ভোটে লড়ছেন। এবং ফরিদপুরের এক পীরের কাছ থেকে তিনি একটি চিঠি লিখে এনেছিলেন, যে চিঠিতে সেই পীর সাহেব লিখে দিয়েছিলেন যে নজরুলকে যেন সবাই ভোট টোট দেয়। এবং নজরুল ইসলামের সঙ্গেই সেই নির্বাচনের ময়দানে ছিলেন কবি জসিম উদ্দিন। এবং নজরুল ইসলাম এতটাই আত্মবিশ্বাসী ছিলেন যে তিনি আবার জসিমউদ্দিনকে সান্ত্বনা দিচ্ছেন যে জসিম, তুমি এসব নিয়ে ভেবো না, আমি মোটামুটি ঢাকায় শতকরা নিরানব্বই শতাংশ ভোট পাবো, তোমার ফরিদপুরের ভোট যদি কিছুটাও পাই তাহলে আমার ভোটে জেতা কেউ আটকাতেই পারবে না। এবং জসিম, তুমি তো জানো ভোটে জিতলে আমাকে মাঝে মাঝে দিল্লি যেতে হবে, আমি আবার একা দিল্লিতে কিভাবে কি যাবো না যাবো, তোমরা আবার ঠিক করে রেখো কয়েকজনকে যে আমার সঙ্গে তোমাদের যেতে হবে। তো এই যখন অবস্থা, কিন্তু জসিমউদ্দিনের একটু সন্দেহ ছিল। একটা জিনিস উঠে এসেছিল যে বিধানচন্দ্র রায় যে টাকা এবং মানে লোকবল দুটোই খুব কম ব্যবস্থা করেছিলেন, এবং যেদিন লোকজন ভোট দিতে আসছেন সেদিন নজরুল ইসলাম খুব আত্মবিশ্বাসী থাকলেও জসিমউদ্দিন কিন্তু বুঝতে পারছিলেন যে ভোট নজরুল ইসলামের দিকে যাচ্ছে না। এবং শেষ পর্যন্ত ওই ভোট কেন্দ্রের একজন পোলিং অফিসারের সামনে জসিমউদ্দিন কবিকে নিয়ে গিয়ে বসিয়ে দিচ্ছেন যে অন্তত নজরুল ইসলামকে সামনে থেকে দেখলেও যাতে ভোটাররা ভোট দেয়। ভোট শেষেও নজরুল ইসলামের আত্মবিশ্বাসের টোল খায়নি। তিনি বলছেন যে না, আমি ভোটারদের মুখ চোখ দেখে বুঝতে পেরেছি যে ভোট কিন্তু আমি পেয়েছি। কিন্তু যখন ভোটের ফল বেরোলো তখন দেখা গেল পাঁচজন প্রার্থী দাঁড়িয়েছিলেন এবং নজরুল ইসলাম রয়েছেন চতুর্থ স্থানে, ভোট পেয়েছিলেন মাত্র এক হাজার বাষট্টিটি এবং যথারীতি তার জামানত হারিয়েছিলেন তিনি, জামানত জব্দ হয়েছিল। এটা যদি নজরুল ইসলামের ঘটনা হয়, তাহলে নজরুল ইসলামের ভোট করার পঁয়ষট্টি বছর পর বাংলার আরেক কবি নির্মলেন্দু গুণ উনিশশো একানব্বই সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বাংলাদেশের জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে নেমেছিলেন এবং তার ভোটের চিহ্নটিও ছিল খুব ইন্টারেস্টিং, কুমির। নির্মলেন্দু গুণ নির্বাচনে পেয়েছিলেন বারোশো উনপঞ্চাশটি ভোট এবং যথারীতি তিনিও নজরুল ইসলামের দলেই নাম লিখিয়েছিলেন এবং নিজের জামানত হারিয়েছিলেন। আরেকজনের কথা খুব ডিটেলে বলছি না, ডক্টর বি আর অম্বেদকর, তার সম্পর্কে নিশ্চয়ই কোনো পরিচয় দেওয়ার দরকার হবে না, সেটা ধৃষ্টতা হবে। ডক্টর বি আর অম্বেদকরও কিন্তু ভোটে দাঁড়িয়েছিলেন এবং জিততে পারেননি। আরেকজনের কথা বলতেই হয়, টি এন শেষন। এটা আমি টি এন শেষন সম্পর্কে আর্টিকেলটা আমি পড়ছিলাম দু হাজার একুশ সালের এপ্রিল মাসে সংবাদ প্রতিদিনে লেখাটি প্রকাশিত হয়েছিল। শিরোনাম ছিল রাজনীতিবিদরাই ছিল তার ব্রেকফাস্ট। অর্থাৎ টি এন শেষন উনিশশো নব্বই সালে দেশের মুখ্য নির্বাচন কমিশনার হন। নির্বাচন কমিশনার তার আগে ভারতবর্ষ যা দেখেছে, মোটামুটি একটা ভোটের দিনক্ষণ ঘোষণা করেন, ভোট পরিচালনা করেন, একটা অফিসিয়াল একটা ব্যাপার থাকে। কিন্তু নির্বাচনের যে বিধি পালন নিয়ে চূড়ান্ত কড়াকড়ি, সেটা গোটা দেশ দেখেছিল টি এন শেষনকে দেখে। এবং বলা হতো সেই সময় যে রাজনীতিবিদরা স্রেফ দুজনকে ভয় পায়, একজন ঈশ্বর আর একজন টিএন শেষন। তো এমন প্রবাদ এমনি এমনি তৈরি হয়নি, তার যথেষ্ট কারণ ছিল। এবং টিএন শেষন তখন ছিলেন সুরক্ষা সচিব প্রধানমন্ত্রীর। এটা খুব ইন্টারেস্টিং, এটা আমারও জানা ছিল না। রাজীব গান্ধী ব্রেকফাস্ট করছেন, টিএন শেষন আছেন এবং রাজীব গান্ধী একটা বিস্কিট নিয়ে মুখে দিতে যাবেন, মুখে দেওয়ার আগেই বিস্কিটটা টিএন শেষন ছিনিয়ে নেন। সবাই তো অবাক, প্রধানমন্ত্রীর সাথে এরকম আচরণ করা যায় নাকি? এবং রাজীব গান্ধী নিজেও খুব হতভম্ব হয়ে গেছেন যে এটা কি হলো। তো টিএন শেষন এতটাই স্ট্রিক্ট এবং সাহসী এবং নিজে কর্তব্যপরায়ণ ছিলেন যে তিনি রাজীব গান্ধীকে বলেন বলেছিলেন যে প্রধানমন্ত্রীর কখনোই এমন খাবার খাওয়া উচিত নয় যেটা আগে থেকে পরখ করা হয়নি। জাস্ট টিএন শেষন সম্পর্কে এটা আরেকটি বিষয়। আরেকটি ঘটনা, সেটাও রাজীব গান্ধীকে নিয়ে। পনেরোই আগস্ট অনেকের সঙ্গে ট্র্যাকস্যুট পরে বিজয় চক থেকে ইন্ডিয়া গেট পর্যন্ত দৌড়ানো একটা পরিকল্পনা করছেন রাজীব গান্ধী সপার্ষদ, এবং দেখা যাচ্ছে টিএন শেষন যথারীতি সেই সময় একদম সুটেড বুটেড টাই টাই পরে ফিটফাট হয়ে তিনি দাঁড়িয়ে আছেন। তো রসিকতা করে রাজীব গান্ধী বলেছিলেন, আপনি আবার এর মধ্যে স্যুট বুট পরে কি করছেন, আসুন আমাদের সঙ্গে দৌড়ন, আপনার ওজনও খানিক কমবে। শেষন জবাব দিয়েছিলেন, কোনো কোনো লোককে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে হয় যাতে দেশের প্রধানমন্ত্রী নির্বিঘ্নে দৌড়তে পারেন। টিএন শেষন। এবং এই টিএন শেষন এত পপুলার ছিলেন, এত পপুলার ছিলেন, তিনিও কিন্তু ভোটে জিততে পারেননি। এরকম ভোটে জিতেছেন যারা, সেই তালিকাটাও যেমন খুব ছোট নয়, কিন্তু এরকম অসংখ্য মানুষ যারা সত্যি সত্যি খুব প্রণম্য, বিখ্যাত, গুণী, তারা তাদের সেই যে তালিকা সেটাও খুব ছোট নয়। ফলে ভোট বাজারে আপনাদের জন্য এরকম তিনজনের কথা রইল। সকলেই ভালো থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।